ও মা, আঙ্গো আফা আইতাছে আর আঙ্গো আফা শাশুড়ি আইতাছে আঙ্গো বাড়িতে।
আজকে বিয়া হইতাছে, বিয়া হইতাছে। এই সাইমা সব কোন হারামজাদারা পরে থাকোস।
কি হইছে মা?
সাইম তাড়াতাড়ি বাজারে যায়া গরুর মাংস, খাসির মাংস, দেশি মোরগ, ডিম আলা ইলিশ এনে সবকিছু কিনে নিয়ে আয়। সবু তুই গোয়ালবাড়ি যা, চাক্কা ধরা দই নিয়ে গা। আর বিথি কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন, আদা রসুন এটা ছুইলা মুইলা না আমি বাকি নিতেছি। আর ছুটি তো শাশি গোবাতে যা, দুধ বানাইতেছে, টাটকা দুধ নিয়ে আয়, তালে পিঠা বানামু।
হ মা, তুমি একবারে ঠিক কথাই কইছো। আঙ্গো বড় আফা কোকিলা ও দই খাইতে এত পছন্দ করে, যদি তুমি দই আনো তাহলে ও তো না পেটটা ভরে দই টুকু টুকু খাই ফেলাবো।
ওই বান্দি, আমি মনে করছি আমার বড় মেয়ে কুলসুম আইতেছ শাশুড়ি নিয়ে, এই জন্য আমি এত আয়োজন করতেছি। আমার হতের মেয়ে যাইতেছে, তুই তো কষ্ট নয়, আমার মাথাটা ঝিনঝিন করতেছি।
আম্মা তাহলে দুধ নিয়ে আসবো না?
চুপ কর, কিচ্ছু আনবে না, যা যা যার মতো করে যা। আমার
মা, মা,
মা, কি হইছে তোমার?
মা,
মা,
মা, এই মার কি হলো?
মা, মা, কি জানি।
তোরা কি জানোস না কদিন ধরে আমার শরীর যায় রাহে, আমার শরীরে রক্ত পানি হয়ে গেছে গা, কোনো রক্ত আমার শরীরে ঢুকতেছে না। কোকিলা তো শাশুড়ি নিয়ে জায়গা সুস্থ হই তারপর আহিস।
মা, আমার বাড়ি যাওয়া এতটা দরকার নাই, আমার শাশুড়ি আমি নিয়ে আইছি লগে করে। আমি কয়টা দিন থাইকা তোমার সেবা যত্ন করি, তুমি ভালো হয়ে গেলে আমি চলে যাবনি।
না না, মানুষজন থাকলে ওই মানুষের একটা হায়েক আছে না, হায়েকটা আমার শরীরে আহে আর তোমার আটকা যায়, তোমার বাইরে পারে না। ও জায়গা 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 পরে আহিস।
মা, মা,
তোমার কি হইলো মা?
বাচ্চারা আমার কিচ্ছু নাই, এটা আমি নাটক করলাম। এই নাটক যদি না করতাম তাহলে কি ওই তোর ভূত গুণের আমি খেতে পারতাম? মন্দির বাচ্চারা কোনো কিচ্ছু।
আম্মা একটা কথা কইতাম, মা যে হয়তো এতটা অসুস্থ, আমি না ওই যে হাঁস মুরগির ডিম বেচছিলাম না, আমার কাছে 4000 টাকা আছে, আমি মারে দিয়ে আহি চিকিৎসা করতে পারবো।
আচ্ছা চলো দিয়ে যাই।
নন
আমি যদি এই নাটকটা না করলাম না, 4-5 দিন শাশুড়ি না থাকতো, আমার সংসারটা একবার শেষ করে দেওয়া যেত, শাস্তা না ওই সম্পত্তির দাবিও করতো। এই খুশি ঠেলায় নাচি সতীনের মেয়ে বিদায় করছি। রূপবানে নাচে কোমরে ডুলাইয়া, এই রূপবানে নাচে কোমরে ডুলাইয়া।
আম্মা দেখছেন আমার মা কত সুন্দর নাটক করতে পারে। আজকে আমি তার সৎ মেয়া দেখে সে কিরকম করে আমার অপমান করে বাড়ির থেকে তাড়িয়ে দিল। আমি তো কয়টা কথা কমুই মারে।
থাকবো মা, কিছু কর লাগবে না, আও যাই গিয়াও।
না আম্মা, আমি এই ছোটোর থেকে অনেক অপমান সহ্য করতেছি, আর না আমি আজকে মারে কয়টা কথা শোনামুই। আহেন আপনি।
ও মেরে সাগি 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 সাগি।
ও মা, সাগি সাগি না জেগি জেগি।
বা মা বা, খুব সুন্দর নাটক করতে পারো তুমি। আজকে যদি আমি তোমার পেটের মেয়া হইতাম, তুমি কি পারতা আমার সাথে এরকম নাটক করতে? পারতা না। আচ্ছা, আমি কি এমন অপরাধ করছি তোমার কাছে যার জন্য তুমি আমার সাথে এরকম নাটক করলা? আমি তো এ বাড়িতে বেশি দিন থাকার জন্য আসি নাই। আমার বাপটা মরে গেছিল, আমি একটা দিনও দেখতে আসা পারি নাই। তাই ভাবলাম আমার শাশুড়ির নিয়ে যাই, আমি 4-5টা দিন থাইকা আহি। এটা তো আমার বাপের বাড়ি, এমন তো না যে আমি এই বাড়ির কেউ না। দেখো মা, ছোট্টবেলায় আমার মাটা মারা গেছিল, আর আমার বাবা তোমারে বিয়া করে বাড়িতে আনছে, কইছে এটা তোর মা আজকার থেকে, তুই মা কইয়াই ডাকবি। আমি কিন্তু কোনো রকম তোমারে আমার সৎ মা ভাবি নাই মা, সব সময় ভাবছি তুমি আমার আপন মা। তুমি আমার এত জ্বালাইতা, এত পুরাইতা, কোনো সময় আমার ঠিক মতো ভাত খাইতে দিতা না। পাতিলের নিচে যে পুরা ভাতগুলা থাকতো ওগুলা দিতা, আবার কতদিন তো তুমি আমার খাইতেও দিতা না। আমি তোমার মাথায় বোঝা হয়ে আসলাম দেহা, তুমি আমারে বিয়া দেয়া দিলা গরিব বাড়িতে। তারপরেও আমি কিছু মনে করি নাই, কারণ ওটা আমার শ্বশুর বাড়ি। এই যে আমার শাশুড়িরে দেখতাছো না, উনি কিন্তু আমার শাশুড়ি না, আমার মা। তোমার কাছে আমি যেটুকু আদর না পাইছি, আমি আমার শাশুড়ির কাছে তার চেয়ে বেশি আদর পাইছি মা। আমার শাশুড়ি আমার কোনো সময় বুঝতেই দেয় নাই আমি পরের মাইয়া, পরের বাড়ির থেকে আইছি। সব সময় উনি তার মেয়ের মতো করে আমার আদর যত্ন করছে। আর আজকে যখন আমি তোমার এই দৃশ্যগুলা দেখলাম, আমার শাশুড়ি কিন্তু অনেক কষ্ট পাইছে, আমার চেয়ে বেশি কষ্ট পাইছে আমার শাশুড়ি। আমি আর কোনোদিন এই বাড়িতে আহম না মা। তোমার এই যে সম্পত্তি আমার এক কানা করেও লাগবো না, সব সম্পত্তি তুমি রাইখা দাও মা, সব সম্পত্তি রাইখা দাও। আমি আর কোনোদিন এই বাড়িতে আহম।
বৌমা তুমি চুপ করো, তুমি যখন শাশুড়ির মা ডাকছো, আজকে থেকে আমি তোমার মা, আমি তোমার শাশুড়ি, তোমার কোনো বাড়ি আয়ার লাগবো না। আর বিয়ান আপনার একটা কথা কই, মা তো মাই, সৎ হোক আর আপন হোক। জানেন বিয়ান, আমার বৌমা হাঁস মুরগি বেচে কিছু টাকা জমাইছিল, আপনার অসুখের কথা হই না আবার ফিরে আইছে ওই টাকাগুলো দেওয়ার। আর আপনি যেই নাটক করলেন বৌমা, চলো এই বাড়িতে আর থাকতে হইব না। এই নাও, আও।
মা, তুমি এই কাজটা না করলেও পারতা না রে।
মা,
বাচ্চিকা ব্যক্তি বাইরে যাবি, বান্দির বাচ্চা করলে গেলাম আমি চুরি করলাম, আমারে কয় চোর। হ্যাঁ হারামজাদা পোলাপান, হ্যাঁ সম্পত্তি নিয়ে আগে তো কইলে ভালো ছিল তাই না?
যাই গে, থাকো তুমি তোমার বাড়ি নিয়ে। চল যা।
জাগা, আমি যাম না, আম্মার সঙ্গে থাকবো আমি।
তুই তো বুঝছাস যে সম্পত্তি হাত ছাড়া হয়ে গেলে কেন রাস্তা রাস্তা ভিক্ষা করা লাগবো। এই যে মোল্লার দৌড় না মসজিদ পর্যন্ত একটু পরে দৌড় পারাবে।
ঠিক আছে, তুমি তোমার সম্পত্তি নিয়েই থাকো।